ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার এভাবে আমায় কাঁদালে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিনও দেখবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমার। জীবনের চলারই পথে দেখা হয় যদি দুজনার, সেদিনও দেখবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমার। আড়ালে লুকিয়ে মন বারে বারে শুধু যে কাঁদে, ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিনও দেখবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমার। জীবনের চলারই পথে দেখা হয় যদি দুজনার, সেদিনও দেখবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমার, আড়ালে লুকিয়ে মন বারে বারে শুধু যে কাঁদে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে।
E io faccio, ma perché devi per forza stare nella serie? Cioè, capito? E lui mi fa, la produzione mi ha detto di sì, perché poi sbaglio.
No, non lo so, però sto capendo come lo vedi. E quindi ma io sto attenta solo per
La fine del suo Statuto dei Mario.